এবার আমার এটা বোঝা উচিত ছিল যে দুটো আমার সাথে আমার দামাদামি হয়েছে।
আপনি আমার কথা আপনি আমার কথা বুঝেন নাই রে ভাই, আপনি বুঝেনই নাই, আপনি কেন অন্যটা বলছেন? আমি বলেছি যে উনি বললো সকালে একটা ট্যাবলেট নিয়েছে একশো বিশ টাকা নিয়েছেন, রাতে যখন এসেছে তখন আপনি একশো বিশ টাকা নিয়েছেন। আপনি
রাতে আমি ছিলাম
কে ছিল তাকে আসতে বলেন। আপনি ছিলেন তো আপনি ক টাকা নিয়েছিলেন?
আমি আমার কাছে বেশি না স্যার, আমার কাছে এক পিসই ছিল স্যার, উনি এক পিস আমি রেখে দিয়েছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সেটা
আমার একটা
আচ্ছা মনে
রয়েছে,
একটা টাকা ছিল আমার
করেন ঠিক আছে, শেষ করতে দেন।
রয়েছে।
আপনি কি একশো বিশ টাকা সকালে যখন ওষুধ নিয়ে গেছেন দিয়ে গেছেন?
হ্যাঁ, নগদ দিয়ে গেছি।
স্যার।
তাহলে আপনি একশো wait wait
আমি এই যে এটা
আমি মেডিকেল কলেজ অনেক বকাবকি করি।
wait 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 তাহলে দুইটা ট্যাবলেটের দাম যদি একশো বিশ টাকা হয়, উনি একটা একটা ট্যাবলেটের দশটা বিশ টাকা কেন রেখেছেন?
স্যার আমি বলি স্যার, আমি তো কালকে রাতে দশটার সময় ছিলাম, উনি আইসি, উনি এই এক্সট্রা মানে কালকে বা গতকালকেই হচ্ছে বুঝতে পারছি স্যার যে একশো বিশ টাকা কেন নিল, এটা বলতে চাচ্ছি আমি, কেন একশো বিশ টাকা নিল।
আচ্ছা ভাই, আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেন না। হ্যাঁ,
যিনি এনার হয়তো বুঝতে ভুল হয়েছে যে উনি একটা চাইছে কি দুইটা চাইছে।
আপনি আমার কথা শুনেন, কয়টা চেয়েছে এটা পরে। আপনারা যদি মনে করেন ওই যে উনি যেটা ফার্স্টে বলছিল যে অপারেশনের জন্য স্যার দুইটা লাগে, আমরা জানি, আমরা দুইটা দিয়েছি, কিন্তু উনি তো ট্যাবলেট নিয়ে গেছে একটা।
হ্যাঁ দুটা
কথা।
একটা, আমি উনি আমার কাছে টাকা দেয়নি, আমি ওনার কাছে বলেছি, আমি উনি বলেছে কি যে আমার কাছ থেকে রাতে একশো বিশ টাকা নিছে।
টাকা দেন, উনি হয়তো ওনার কাছ থেকে নিয়ে গেছে, উনি টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ, আমার টাকা টাকা আসতে দেরি হচ্ছে, আমার মোবাইলে টাকা পাঠাবে।
আমি বললাম তাহলে আবার আপনার নেওয়ার দরকার নাই, আমি বলেছি এই কথা। আর তাতেও আপনি উনি আমার তিরিশ টাকা দিয়েছিল।
একশো বিশ টাকা
স্যার শুধু এই না স্যার, কিন্তু একজন নিয়ে আসছি, তিনজন আছে, প্রত্যেকের কাছ থেকে একশো বিশ টাকা করে নিচ্ছে স্যার।
আরো লোক আছে নিচে, সে প্রমাণ আছে, সে লোক আছে
আমি সকালে আসছি নিজে।
আচ্ছা
চুপ করেন,
আমাদের বেডে।
আরেকজনকে আসতে বলেন তো, আমার দরকার।
আমি আমি ডাকতেছি।
না না শুনেন, যে নগদই করেছে তাকে লাগবে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এখনই ডাকতেছি।
নগদ ওনারটা বের করছেন, উনি কই গেছে? ওনারটা বের করেন, আপনি কাগজপত্র বের করেন ভাই।
নাই বলে বাসায়।
বাসায় না হলে ওনাকে গাড়িতে উঠান, ওনাকে ওনাকে গাড়িতে উঠান, আপনার আনতে হবে না ভাই, ওনাকে গাড়িতে উঠান, ওনাকে গাড়িতে উঠান। ওনাদের এত তাহলে ওনাকে গাড়িতে উঠান, ওনার এতটুকু সেন্স থাকা দরকার, ওনার এতটুকু সেন্স থাকতে হবে ওনাদেরকে। এটা আপনারা সব সিন্ডিকেট শুরু করছেন। শোনেন, সত্য স্বীকার করবেন, শাস্তি কম হবে। আমার যদি উদ্ঘাটন করতে হয় আমি কিন্তু ওটা বন্ধ করে দিয়ে দেবো ভাই। এটা কিন্তু আপনারা এই যে যারা আছেন ভাবেন, সত্য উদ্ঘাটন হলে কিন্তু আমি আপনার ফার্মেসি বন্ধ করে দিয়ে দেবো।
হয়তো হয়তো বা স্যার হয়তো মানে স্যার আমি বলি,
আমি শোনেন, আপনারা বাচ্চা মানুষ, আমি বেশি কথা বলতে চাচ্ছি না।
এই জন্য স্যার আমি বলে দিচ্ছি যে উনি হয়তো, হ্যাঁ আমি উনি উনি হয়তো উনি হয়তো ভুল করে উনি হয়তো ভুল করে দিয়ে গেছে।
আমি এখনো সময় দিচ্ছি আপনার। আমার যদি আর একজন কথা শেষ করতে দেন, এত কথা বলেন কেন? আর একজন উইটনেস এসে যদি আমার এটা প্রুভ করে যে আপনারা ওভার প্রাইস নিয়েছেন, তাহলে কিন্তু আমি এই ফার্মেসি বন্ধ করে দিয়ে দেবো।
আপনার পরিচয়? আজকালের খবর। হ্যাঁ, আজকালের খবর। আজকালের খবর।
সো ওই উইটনেস আসার আগ পর্যন্ত যদি আপনারা স্বীকার করেন, আমি পানিশমেন্ট কম দেবো ফার্স্ট টাইমের জন্য। বাট আমাকে যদি ওই প্রমাণ করতে হয় যে আপনারা এটা করেছেন, তাহলে কিন্তু শাস্তি মেজর হবে। সো ঠান্ডা মাথায় ভাবেন, আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিলাম আমি।
সকালে একটা কথা বলছি।
আপনারা একজন সদস্য আছেন, সেই ওনাদের ওই ফি মেডিকেল চেক করেন তো, কি মেডিসিন আছে এটা দেখেন তো। ঠিক আছে, আমি আপনাদেরকে পাঁচ মিনিট সময় দিয়েছি, কারণ যেটা করেছেন শোনেন, সত্য স্বীকার করতে হয়। মানুষ মানুষ মাত্রই ভুল করে, মানুষ মাত্র শোনেন, মানুষ মাত্রই ভুল করে, ভুল সবাই করে, ভুলটা স্বীকার করা শিখতে হবে।
আমি স্যার ওনার সাতটা আমি তো মানুষ সাতক্ষীরা আমি বলতে পারবো
এখন আপনারা যদি মনে করেন আপনারা কি করেন তা আমরাও জানি, এটা সবাই জানে। সুতরাং এটা তো প্রমাণিত সত্য। এখন আপনারা যদি সেটা মিথ্যা প্রমাণ করতে চান তাহলে তো আমাদের তো দোষ ধরেন।
আমি ওনার পাশে আমি এখন মানে পড়াশোনা করি, হয়তো হয়েছে মনে
সর সর।
ভুল হয়েছে, উনি তো ভুল স্বীকার করেন না, উনি ভুল স্বীকার করলে তো একটা কথা ছিল, উনি তো ব্যাখ্যামূলক আমাকে ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা দিচ্ছে না, উনি তো ব্যাখ্যা দিচ্ছে না।
দেখেন ভয় হয়তো বলে ফেলাইছে,
কেন ভয়ে বলে ফেলবে কেন? ওনাকে তো সুন্দর করে প্রশ্ন করেছে, এরকম তো না যে ওনাকে জটিল প্রশ্ন করেছে।
আর ওই যে ভাইয়া এসে বিরক্ত করেছে এই জন্য আর কি মনে হয় একটু ভয় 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 পেয়ে গেছে। একটু
আপনাদের তো এতটুকু বুঝতে হবে, অভিযোগ যখন আসছে তখন অভিযোগ প্রুফ না করে তো অভিযোগ দিবেন।
হ্যাঁ অবশ্যই স্যার, এটা তো আমি অবশ্যই
শোনেন, এখন বর্তমান সিচুয়েশন চিন্তা করলে আপনাদের তো এতটুকু বোঝা দরকার, কেউ যখন অভিযোগটা দিবে
দাঁড়া একটু, দাঁড়া, এই জায়গায় দাঁড়া,
কারণ
এইটুকু জানেন যখন, তখন আমাকে এত কথা বলাচ্ছেন কেন?
দাঁড়া।
আপনারা এত কথা বলালেন বা কেন?
ভয় পেয়ে মনে হচ্ছে বলে ফেলাইছে, এই জন্য আর কি আমি তোমার কথা বলছি
আপনার কি আমাকে বিশ্বাস করতে হবে যে আপনাদের এতগুলো ফার্মেসিতে ওই ট্যাবলেট নাই?
না স্যার, নাই, কারোর কাছে নাই স্যার। আমি দেখেন সাতক্ষীরা জেলাইতে নাই স্যার। আমি ওই মানে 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 স্যার ওইটা হচ্ছে আমার কাছে এক বক্স কেনা ছিল, এখন আমি
সাতক্ষীরা জেলায় নাই যখন, আপনি শুনেন, আমার প্রশ্ন সেটা না, আপনি এক পিসই কিনেন, মনে করেন সারা বাংলাদেশে এক পিস আছে, তারপরেও তো আপনার অভাব দিতে পারবেন না। কখন দিতে পারবেন? যেটা আপনার কেউ না জানে।
মানে ওইটা হচ্ছে কি হয়েছে, আমি আমি একটা বলবো স্যার, আমি একটা কথা বলি স্যার, আমার মামা হচ্ছে সিটি মেডিকেলের ফার্মাসিস্ট ম্যানেজার, উনি হচ্ছে মনে করেন ওনার কাছে হিউজ পরিমাণে আছে ওইগুলো, কারণ আমি ওনার কাছ দিয়ে একটা বক্স নিয়ে আসছিলাম, এখন সেটাই এই বিগত দিন ধরে চলতেছে, মানে ওই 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 ভয়ফ্রেম কোম্পানিটা বিক্রি হয়ে গেছে,
আপনি অন্যায় ততক্ষণ পর্যন্তই ভালো যতক্ষণ না এটা প্রকাশিত হয়। বলেন। হ্যাঁ,
স্যার
আপনাদের কথার সাথে মিলতেছে না কোনো কিছু
যার জন্য আর কি।
এটা স্যার দেখেন,
ভাই।
আর একজন আর একজন আর আমি শুনতে পারবো, আর একজন আর একজন চাচা ছিল, আর একজন চাচা
এই আমার মাসুদ সাহেব কই?
আরো দেখাচ্ছি স্যার।
ছিল, ওই ওনার সঙ্গে একশো টাকা করে একটা বিক্রি করেছে।
না দরকার নাই, মাসুদ সাহেব কই?
স্যার ভিতরে স্যার
এই ওনার কাস্টমার,
এ ওনারা নিয়ে আসেন আপনি সাথে, ওনারা নিয়ে আসেন।
ওনার নাম, ওনার নামই নেই, দরকার নেই। এখন তো কোনো ই নাই, ওই যে এখন প্রমাণ তো আছে।
আচ্ছা মা পাওয়া গেছে।
আপনি এখন,
আমি বলছি আমি একশো বিশ টাকা একশো টাকা করে দিতে একশো টাকা করে ওনার কাছে না, আমি
আমি তো ওটা, আমি তো ওটা দেখেছি।
আপনারা ওনাকে দেখেন,
আমার কাছে না মুরব্বীর কাছে দিয়েছি একশো টাকা।
স্যার আমি কালকে কালকে আমি সে রাতে থাকি না স্যার, আমি বেশিছে কিনা আমি জানি না।
আপনি গতকাল বাবা, আপনি গত আপনি আমার আপনি আমার
উনি বলেছে যে হলো হচ্ছে কি
স্যার আমি এক মুরব্বীর
কথা শুনেন,
একশো টাকা একশো বিশ টাকা করে নিচে।
কাছে একশো টাকা বলে দিয়েছি।
আমি বলেছি যে হলো হচ্ছে কি আমি যাই হলো
আপনি আমার কথা না তথ্য নেন, আমার কথা সেটা না। আমার প্রশ্ন হলো আপনার কাছে একজন সেবাগ্রহীতা আসছে, আপনারা রূপ ব্যবহার কেন করেন?
এই আপনি ওই বাড়িতে দোকানে
আপনি নিলে নেন, না নিলে না নেন, মানে এটার জন্য কি আপনাদের
তো আমি ওই মুরব্বীর কাছে একশো টাকা বলেছি যে চাচা আপনি আমার একটা কেনা বেশি হয়েছে, আপনি কি এখন এটা নেবেন? তা বলে যাও বাবা।
ওনার তথ্য নেন, যে কোনো শুনুন, যে মালিক হলো সে যার তথ্য এনা রিহ্যাব করছে উনি, ওনার তথ্য নেন, দেখেন লেখা শুরু করেন, শুরু করেন।
স্যার এখন একটা আমাদের যে একটা ভুল হয়েছে স্যার, একটা আচ্ছা ভুল হয়েছে স্যার, একটা কনসিডার করে স্যার। এবারে স্যার আমরা ছোটো মানুষ স্যার,
উনি গাড়ির থেকে চলে আসে কেন? কেন এখন সরি কেন?
স্যার আমাদের
আপনাকে কি আমি ব্যাখ্যা দিতে ব্যাখ্যা চেয়েছি আপনার কাছে? আপনি এই কথা কেন বললেন?
স্যার আমরা ছোটো মানুষের ভুল হয়ে গেছে স্যার।
আপনি বসেন, আপনি বসেন।
স্যার স্যার ওনার একটা
আমি কিন্তু শোনেন,
স্যার ফার্স্ট টাইমের মতন স্যার মাফ করে দেন,
হ্যাঁ
আপনারা বেশি কথা বললে
আর
স্যার প্রথমবার হয়েছিল স্যার, স্যার
কিন্তু আমি এটা বন্ধ করে যাব।
দ্বিতীয়বার স্যার কোনোদিন
দ্বিতীয়বার
তাহলে বসেন,
এরকম কোনো
কথা বলেন স্যার।
যেটা আমাকে আমার প্রসেসটা আমাকে করতে দেন, ঠিক আছে? প্রসেসটা করতে দেন। এটা তো ঠিক না। আপনারা যেটা দিতে না পারলে বলবেন যে আমার কথা শোনেন, ভিডিওটা না থাকে শোনেন ভিডিওটা না থাকলে কোনো সমস্যা ছিল না।
আমি বলেছি স্যার আপনার কেনা কেনা বেশি আছে, আপনি কি নেবেন? ও নেবেন।
আমার প্রশ্ন হলো আপনাদের কাছে অনেকজন এসে বলবে, আপনার দোকানে দেখেন না তো এই যে কাপড় আপনার পাঁচ টাকা সেটা তারা বিশ টাকা চাই, আপনি কি বিশ টাকায় দিবেন?
হ্যাঁ অবশ্যই। হুম বলে স্যার, বলে।
সেটা তাদের একটা নেগোসিয়েশন ই আছে। কিন্তু এই যে কিছু জরুরি পণ্য আছে, এগুলো তো একদম আপনার গায়ে কাপড়ের গায়ে তো আর দাম লেখা থাকে না, ট্যাগ দেওয়া থাকে না।
হ্যাঁ রেট দেওয়া আছে, ওই মাসে দেওয়া স্যার ওটা। না না ট্যাগ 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 দেওয়া থাকে না কিন্তু আমাদের এগুলোতে ট্যাগ দেওয়া থাকে হ্যাঁ আমাদের কিন্তু এসে ট্যাগ ট্যাগ দেওয়া থাকে।
যেটা ট্যাগ দেওয়া থাকে সেটা এক টাকাও কম দিতে পারবেন না, বেশিও দিবেন না, এটা আপনারা জানেন। তাহলে আপনাদের যখন ট্যাগ দেওয়া আছে, আপনারা এটা কিভাবে বলেন যে আপনাকে কি নিতে বলছি, আপনারা নিলে নেন, না নিলে না নেন? এইটা তো ওইখানে আছে, আমি শুনছি,
হ্যাঁ এটা আমি স্বীকার করছি
না ও আপা
আপনারাও শুনেন,
স্যার, আমি স্বীকার করেছি,
এসে
আমিও আছি।
আমি স্বীকার করেছি, এটা বলেছি।
আমার সাথে ঝগড়া করতেছে বিধায় আমি এই কথা বলি।
বলছে আপনার রুগী মরে বলুন।
আমার কথা শেষ করতে দেন।
না আমি বলি স্যার যেটা হচ্ছে ইমার্জেন্সি, তো আমি বলে নিচ্ছি স্যার।
উনি ঝগড়া করবে না করবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, এটার জন্য আপনারা এখানে বসছেন। হ্যাঁ, ওনার কথা শোনেন।
তো বলতেছেন দাদা, তো তুই এনে ঝুঁকে যাচ্ছি কেন?
তোমরা যাও, তুমি
আমি বলছি স্যার, আমি বলেছি যে উনি নিলে আমি হচ্ছে একশো টাকা রাখতে পারবো, তা নাহলে আমি রাখতে পারবো না।
আপনার কিন্তু
এক এক মুরব্বী চাচার কাছে বলেছি আমি।
কেন আপনি একশো টাকা রাখবেন কেন?
তিনিও আসতেছে।
একশো টাকা রাখবেন কেন? আমার প্রশ্ন হলো সেটা, একশো টাকা রাখবেন কেন সেটা বলুন। আপনার কি ওই মেডিসিনের দাম একশো টাকা?
স্যার মেডিসিন ষাট টাকা স্যার,
তো একশো টাকা রাখবেন কেন আপনার?
ওইটা স্যার আমার ষাট টাকায় কেনা স্যার।
এই চাচা,
আপনি কয় টাকা শোনেন, আপনি কয় টাকায় কিনেছেন এটাও জানার জানার বিষয় না।
এই চাচা আসছে স্যার।
আপনি যদি হুইল সাবান যদি গায়ে সতেরো টাকা লেখা থাকে, আপনি বিশ টাকাতে কিনলেও সতেরো টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ অবশ্যই স্যার,
আপনি যখন সতেরো টাকায় কিনেন, কিনে দাম হয়ে গেল তিরিশ টাকা, তখন কি আপনি সতেরো টাকা বিক্রি করেন? তখন কত টাকা বিক্রি করেন?
সতেরো টাকায় বিক্রি করা যাচ্ছে স্যার।
না, এই গায়ে যা থাকবে সেটা তো আপনি বেশি দাম কেন নিয়েছেন?
সেটাই স্যার, গায়ে এটা লেখা ছিল স্যার, একটা ভুল হয়ে গেছে আমার
এটা ভুল হয়েছে তো, এটা তো স্বীকার করছেন যেটা ভুল হয়েছে।
হ্যাঁ স্বীকার করছে, ভুল হয়ে গেছে।
মুরব্বী বলেন তো, আপনি ওষুধ দিতে আসছিলেন, কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
হ্যাঁ, আমি কালকে একশো বিশ টাকা নিয়ে যাই।
কেন ওই ওষুধের দাম কত?
না, আমরা কিন্তু বলে দিচ্ছি মুখে যে যে আমরা তো কালকে এটা কিনছি, তো বলছে ধরে নেন, না হলে বাদ দেন, প্রয়োজন তো আমাদের।
তখন আপনাকে কি বলেছিল? না, প্রয়োজন তো অবশ্যই। শুনেন, আমি তো এখানে আসছি, নেক্সট টাইম যদি আমি
না না স্যার,
না স্যার, নেক্সট টাইম এরকম কোনো বলা হবে না।
আপনাদের এটা শুনেন, নেক্সট টাইম যদি আপনাদের এটা অভিযোগ পাই, আমি সুন্দর করে এসে আপনাদের এটা সিলগালা করে বন্ধ করে দিয়ে দেবো, ব্যবসা করতে পারবেন না কিন্তু।
ঠিক আছে, এটা ভুল হয়ে গেছে।
তো আপনাদেরকে ভুল থেকে শিখতে হবে।
হ্যাঁ স্যার, এটা ভুল হয়েছে।
আমি সবাইকে বলবো যে ভুল থেকে আপনাদেরকে শিখতে হবে। এই ভুল থেকে যদি না শিখেন, রিপিটেডলি অন্যায় করলে কিন্তু শাস্তির পরিমাণ বেশি হয়।
হ্যাঁ, পরবর্তীতে আরো বড় হতে পারে স্যার, এটার জন্য
আপনি যদি প্রথমে যখন কথা বলা হয়েছে তখনই যদি স্বীকার করতেন যে স্যার আমার ভুল হয়ে গেছে, তখন শাস্তিটা কম হতো।
মহাজন
আপনার এক আধা ঘন্টা আমাকে কেন নষ্ট করলেন?
মহাজনের নামটা দেন।
সমস্যা নেই, সমস্যা
ইকরামুল ইকরামুল
হুম হুম
ভাই
উনি ওই যে অন্য প্রোডাক্টগুলো কিনতে যেখান থেকে বাইরে থেকে কিনে নিয়ে আসি, চার টাকা পঞ্চাশ তিরিশ টাকা করে কম রাখছি।
তোল জানা নেই।
কিন্তু বলছে আমার চারশো আপনার চারশো কিনবে
আমি আপনাকে প্রথমে একটা কথা বলেছি, দেখেন আপনি, আপনাকে সুন্দর করে আমি বুঝিয়ে বলেছি যে আপনার যেটা ধার্যকৃত মূল্য
হুম
হ্যাঁ সেটাই স্যার, আমাদের অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো
এটার বেশি আপনি রাখতে পারবেন না। তারপরেও আমি আপনাকে একটা কথা বলেছি, চুরি ততক্ষণ পর্যন্তই ভালো যতক্ষণ পর্যন্ত সেটা ধরা পড়ে এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয় এবং সেটা প্রমাণিত, তারপরেও আপনারা অস্বীকার করার চেষ্টা করছেন।
হ্যাঁ ধরা না পড়বে, ধরা না পড়বে। হ্যাঁ সেটা তো আমার কারণ আছে দোকানদার একটু পরে
উনি আমাকে হ্যাঁ বুঝি না, না এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়।
আমাদের মধ্যে অনেক অনেক প্রোডাক্ট আছে যেগুলো তেরোশো টাকা দাম, আমার সাতশো টাকা বিক্রি করে, সেক্ষেত্রে
না, এটা কেন করবেন? এটা করার কোনো সুযোগ নেই। আপনি অধিক দামে কখনো বিক্রি করতে পারবেন না। একচল্লিশ চল্লিশ ধারা চল্লিশ চল্লিশ ধারা, হ্যাঁ। আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশে বলা আছে, ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য, ওষুধ বা সেবা বিক্রয় করার দণ্ড। কোনো ব্যক্তি, এটা পরে, কোনো ব্যক্তি আইন বা বিধির অধীন নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে কোনো পণ্য, ঔষধ বা সেবা বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব করিলে তিনি অনূর্ধ্ব এক বছর কারাদণ্ড বা অনধিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এটা হলো আইনে বলা আছে, এক বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা ফাইন। আপনারা যে অধিক মূল্যে পণ্য বিক্রি করেছেন এটা প্রমাণিত। আমি উইটনেস নিয়ে এসেছি, ভিডিও এসেছে। আপনারা প্রথমে স্বীকার করেন নাই, পরে স্বীকার করেছেন। যেহেতু আপনারা বলেছেন যে ভুল হয়ে গেছে, এরকম আর হবে না, সেটার জন্য হয়তো আমি একটু আপনাকে কমই করতেছি। আপনাকে দশ হাজার টাকা অর্থ মানে ফাইন করা হলো, অনাদায়ে দশ দিনের কারাদণ্ড, আপনাকে দশ হাজার টাকা ফাইন করা হলো, লিখে ফেলেন।
টাকা নেন। আর আপনারা যারা ব্যবসা করেন এইগুলো শিখতে হবে। আপনি আমার সাথে যদি এরকম ব্যবহার করেন তাহলে যারা এই হসপিটালে যারা আছে সবাই তো ব্যবসা, আপনারা তো এটা নিয়েই করেন।